আজকে আন্দোলনের চৌত্রিশ দিনের মাথায় আমরা মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজ নবান্নতে আমরা এসেছিলাম আমাদের যে পাঁচ দফা দাবি অভয়ার খুন এবং ধর্ষণের নিয়ে আমাদের যে পাঁচ দফা দাবি উঠে এসেছে সেই পাঁচ দফা দাবি নিয়ে কথা বলতে আমরা এসেছিলাম মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন আমরা এখানে আগে আমাদেরকে যে মেল করা হয়েছিল তার মধ্যেও বক্তব্যের মধ্যেও আমরা স্পষ্ট রেখেছিলাম যে আমাদের নির্দিষ্ট তিরিশ জনের প্রতিনিধি দল তিরিশ জনের প্রতিনিধি দল এবং এবং প্রতিনিধি দল এবং যেহেতু এই আন্দোলন এখন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সবাই সবাই অভয় ন্যায় বিচারের জন্য তাকিয়েছিলেন আমাদের দিকে তাই আমরা লাইভ লাইভ ডিমান্ড নিয়ে আমরা এখানে এসেছিলাম আমরা এখানে আসার পর আমাদেরকে নামান্য সিনিয়র অফিসাররা পুলিশ অফিসাররা আমরা তাদের সাথে তাদের সাথে কোঅপারেট করছিলাম আমরা নিজেদের ফোন জমা ক্লাসেস শুরু করেছিলাম এবং সেই সময় আমরা তাদের কাছে জানতে চাই যে স্বচ্ছতার জন্য আমরা যে দাবি করেছিলাম যে পুরো জিনিসটার ভিডিও রেকর্ডিং করা লাইভ টেলিকাস্ট করা হোক সেইটার ব্যাপারে তারা কি বক্তব্য রেখেছেন তারা আমাদের কাছে জানান যে তারা এই দাবি মানতে পাচ্ছেন না আমরা তাদের কাছে বারবার করে জানতে চাই যে এর আগেও বহু প্রশাসনিক মিটিং এবং ডাক্তারদের সাথে মিটিং সমস্ত কিছুই এর আগেও লাইভ টেলিকাস্ট করা হয়েছে তাহলে এক্ষেত্রে কি অসুবিধা ওনারা আমাদের কাছে কোনো স্পষ্ট করে একেবারেই জানাননি যে কি অসুবিধা এবারের ক্ষেত্রে তারপরে আমরা অপেক্ষারত অবস্থাতে আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি মাথায় নিয়েই আমরা অপেক্ষা করছিলাম কারণ অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের কর্মবিরতির প্রশ্নে আমাদের সেই সদিচ্ছা ছিল আছে এবং থাকবে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওখানে অপেক্ষারত অবস্থায় জানতে পারলাম শুনতে পারলাম মুখ্যমন্ত্রী একটি প্রেস বিবৃতি দিচ্ছেন সেই প্রেস বিবৃত বিবৃতিতে উনি ছোট ডাক্তার ভাই বোনদের

কারণ আমরা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই আমরা এখানে এসেছি যে আলোচনার মাধ্যমে এখানে এই জিনিসের সমাধান সম্ভব আমরা যে পাঁচ দফা দাবি করেছি তার মধ্যে যে আমরা সেফটি সিকিউরিটি নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা ছিল হ্যাঁ আজকে আলোচনা হওয়া অত্যন্ত দরকার। বললেন যে উনি অবয়াসীতে পালন করবেন ভেবেছিলেন নিরাপত্তা পালন আমরা কিন্তু আজ চৌত্রিশ দিনের মাথায় এসে এই আলোচনা ফলপ্রসূ হওয়া খুব দরকার ছিল আমরাও একই কথা মনে করি এই দরকার ছিল কারণ এই জিনিস প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক সাধারণ মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুই দিক থেকে এখন বিপর্যস্ত পুরো পশ্চিমবঙ্গের মানুষ এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করেছিলাম যে আমাদের এই আলোচনাটা করা দরকার সেখানে এই যে আলোচনাটা যে হতে পারলো না শুধুমাত্র প্রশাসনিক প্রশাসনিক জটিলতার জন্য এটাতে আমরাও যার পণ্যই হতাশ হয়েছি এবং উনি যে বললেন যে কার বিরুদ্ধে কারো যে কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটা বিচার সুপ্রিম কোর্ট করবে সিবিআই করবে অবশ্যই আমরাও তাই বিশ্বাস করি কিন্তু আমাদের দাবি পাঁচ দফা দাবি আমি আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে এখন জানা সেখানে তারা কি মনে করছেন যে আমাদের বিচারের অভয় ন্যায় বিচারের দাবির সাথে এই যাদের অপসারণের জন্য আমরা আওয়াজ তুলেছি যে পুরো পশ্চিমবঙ্গের মানুষ অপসারণের জন্য আওয়াজ তুলেছেন সেই দাবি কি ন্যায় বিচারের সাথে কোনোভাবে তার যোগাযোগ নেই অবশ্যই যোগাযোগ যোগাযোগ আছে আছে অবশ্যই এই মানুষগুলি তাদের তাহলে তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল যে আজকে আলোচনার মধ্যে আমাদের এক থেকে পাঁচ প্রত্যেকটি দাবি সমান গুরুত্ব পাবে আমরা এখনো সেই আমরা এখনো আশা রাখছি এই রিল্ডিংটা এই চেয়ারটার প্রতি সেই ভরসা আমাদের অবশ্যই আছে আছে বলেই আমরা এখনো অপেক্ষা করছি এবং আমরা আরো অপেক্ষা রাখি দরজাটিও সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে সেটা জানানো হয়নি হয়তো মুখ্যমন্ত্রীর যে বক্তব্য ছিল সেটাইতেই আমাদের বুঝে যাওয়া উচিত ছিল যে আর হয়তো কোনো বলেওছেন আমি শুনলাম কিন্তু আমি আশা রাখবো আমি এবং আমরা ওয়েস্টবেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রান্ড আশা রাখবে যে আলোচনার মাধ্যমেই এই জিনিসের সমাধান হবে আমাদের সদিচ্ছা এখনো আছে আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীর সদিচ্ছা এখনো আছে আমরা নিশ্চয়ই আজ না হোক চৌত্রিশ দিন আমরা রাজপথে পড়ে আছি দরকার হলে পঁয়ত্রিশ

সম্পূর্ণ আপনারা দিয়েছিল আমরা প্রথম একটাই বক্তব্য অত্যন্ত এবং এখানে আসার এখানে আসার আগেও আমাদের মিলে আমরা একই বক্তব্য দিয়ে আমরা এই পুরো পুরো জিনিসটা স্বচ্ছতা মেনটেন করার জন্য এবং যাতে পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ দেখতে পান যে কি কথা ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে যাচ্ছে আমাদের দাবিগুলো ঠিক কি কি কেন আমরা মনে করি যে আমাদের দাবি পাঁচটি দাবি অভয়ের মৃত্যুর সাথে একদম বৈরাজিকভাবে জড়িত সেই জায়গা থেকে এই বক্তব্য আমাদের চেঞ্জ করা হয়েছে এটা কথা যারা বলছে তাদের অন্য কোনো আমি আমি নিজে শুনে আমি বক্তব্যটা অনেকটাই আমাদের যা জানা এরকম কোন এরকম কোনো কোনো বাধ্যবাধকতা নেই এবং যদি তাই হয় তাহলে আমি যেটা বলবো যে এই জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এমনকি মুখ্যমন্ত্রী নিজেও বহু আর বহু সাংবাদিক সম্মেলন থেকে এই ঘটনা নিয়ে কথা বলেছেন অনেক সরকারি অফিসিয়ালরাও বলেছেন তাহলে প্রত্যেকে নিয়ে কথা বলছেন বলে ক্যামেরার সামনে বলবেন না নিশ্চয়ই নয় আপনাদের পরবর্তী কার্যক্রম অবস্থান মঞ্চে ফেরত দেবো আমরা যেরকম প্রথমে আমি বললাম যখন শুরু হলো তখন যেরকম বললাম যে আমরা অপেক্ষা করবো তারপরেই জানতে পারলাম যে নবান্নের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে তো যদি এই দরজা বন্ধ হয়ে যায় আমরা আশা করবো এই দরজা আবার একদিন ওখানে And so, y